হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি Arghya Official থেকে। দেখতেই পাচ্ছ অয়নদা আছে, আমি আছি, রাজ আছে, ঠিক আছে। তো বাই the way সবাইকে আগে বলি হ্যাপি diwali. হ্যাঁ, তোমরা ভালো করে বাজি ফাটাও আর সাবধানে বাজি ফাটাবে, ঠিক আছে। তো হ্যাঁ, তো
কারোর যেন কোনো ক্ষতি না হয়, তোমরা আনন্দ করো কিন্তু কারোর ক্ষতি না করে।
হ্যাঁ, কারোর ক্ষতি না করে নিজের নিজের মতন আনন্দ করো, ঠিক আছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি বাঘাযতীন ক্লাবে। বড় যেটা বৈশিষ্ট্য সেটা হলো এই ক্লাবের kalipuja হয়, 55তম kalipuja এটা, ঠিক আছে। তো তোমাদের কাছে এটাই দেখাতে নিয়ে এলাম। এখানে আপাতত আমরা আছি, আরো ভিডিও তোমাদের দেখাবো। এখানে অনেক সভ্যরা উপস্থিত আছেন, অনেক সিনিয়র আছেন, আমরা জুনিয়র আছি, আমাদের থেকেও ছোট যারা জুনিয়র ভাই, ছোট ভাই বোন ওরাও আছে। তো ভিডিওতে তোমরা সবটাই দেখতে পাবে, ঠিক আছে।
তারপরে হচ্ছে এখানকার ক্লাবের যারা সদস্য আছে তাদের সব একই রকম।
হ্যাঁ, এইটা হচ্ছে সব থেকে বড় বৈশিষ্ট্য যে এই ক্লাবের, যেটা আমার খুব ভালো লাগে সেটা হচ্ছে যারা মেম্বার যারা আছে তারা সবাই একই কালারের পাঞ্জাবি পরে। এটা আজকে বলে না, এটা যত বছর ধরে।
কিন্তু এর কালারটা একটু ডিফারেন্ট আছে, এটা একটা গল্প আছে, এটা বলবে অর্ঘ্য নিজেই, এটা একটা গল্পটা অর্ঘ্য নিজেই বলবে।
হ্যাঁ, আমার কালারটা এদিক দিয়ে চলে যেতে পারে। তো হ্যাঁ, এই গল্পটা আমি পরে তোমাদের বলবো। তো তোমাদের আগে ভিডিওটা পুরো দেখিয়ে দেবো, তারপর গল্পটা বলবো যে কেন আমার এই কালারটা এসেছে। যাই হোক, তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
আমাদের মাখলা বাঘাযতীন ক্লাবের শ্যামা পুজো এবারে 55তম বর্ষে পদার্পণ করলো। এর মধ্যে আমরা 28 বছর ধরে স্বেচ্ছাকৃত দানের মাধ্যমে পুজো করে আসছি। যে প্রতিমা দেখছেন সেই প্রতিমা যিনি তৈরি করেন উনি খুব সাত্ত্বিক মানুষ, অর্ধেক সময় কঙ্কালীতলাতেই থাকেন, উনি অসুস্থ, কিন্তু এই প্রতিমা নির্মাণের জন্য উনি আসেন, আবার চলে যাবেন কঙ্কালীতলায়। আমাদের যে লাইট করেছে, এর বাবা আগে লাইট করতো, তার পরলোকগমনের পর ছেলে লাইট করছে। যে প্যান্ডেলটা দেখছেন সেটাও পুরনো আমাদের ডেকোরেটর, আমরা কাউকে ছেড়ে দিইনি, যারা আমাদের করে তারাই করেছে। আর দেখছেন আজকে যে ভিড়, সেই ভিড়টা পাড়ার সব মেয়ে বউরা আসে। আমাদের জায়গা দেবার অতটা একটু অভাব আছে। আর দেখছেন পাঞ্জাবি সব এক রকমের পরে আছে, এটাও একটা বৈশিষ্ট্য। দীর্ঘদিন ধরে পুজো উপলক্ষে আমরা এক একটা বছরে এক এক রকম পাঞ্জাবি পরি আমরা, এটা আইডেন্টিফাই করার জন্যে না এটা বাঘাযতীন ক্লাবের। সকলকে আসার জন্য আমরা ধন্যবাদ জানাই।
আমাদের মাখলায় প্রাচীনতম শ্যামা মায়ের আরাধনায় আমরা বিগত 55 বছর ধরে চলছে। আমরা এখানে খুব নিষ্ঠার সঙ্গে এবং পাড়ার প্রতিটি মানুষ আমাদের এই পুজোর সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
সেই সঙ্গে সেই সঙ্গে সেই সঙ্গে সেই সঙ্গে সেই সঙ্গে এটাও আমাদের বিশেষভাবে উল্লেখযোগ্য যে 28 বছর ধরে আমরা স্বেচ্ছাকৃত দানের মাধ্যমে এই শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। আমাদের আজকের এই যে চ্যানেল, এটা আমার ভাইপোর চ্যানেল, আপনারা দেখুন, আপনারা আনন্দ করুন এবং আমাদের সঙ্গে এই শ্যামা মায়ের আরাধনায় মাকে আমরা প্রত্যেকে মায়ের কাছে একান্ত প্রার্থনা জানাই যেন আমাদের এই বছর ভালোভাবে কাটে।
আমি হচ্ছি এই ক্লাবের একজন সদস্য। আমাদের বড় গর্ব হচ্ছে পওয়াদা। পওয়াদার মতো মানুষ আছে বলে আমরা এই যে প্রত্যেকে একরকম পাঞ্জাবি পরে আছি, এটা হচ্ছে পওয়াদার চিন্তা ভাবনা। ইভেন ভিতরে যেসব মহিলারা পুজো দিচ্ছেন বা আছেন, ওরাও প্রত্যেকে একরকম শাড়ি পরে আছে। আর সব থেকে বড় কথা, আমাদের পুজোটা কিন্তু খুব বড় মনের পুজো। আর এই ক্লাবে যেসব সদস্য আছে হিসেব করলে 300-র ওপর ছাড়িয়ে যাবে। প্রত্যেকে কিন্তু আমরা পওয়াদাকে দাদা মানে সেই দাদা হিসাবে মানি।
আমাদের কালী পুজোয় ছেলেরা আজকে সেম কালারের পাঞ্জাবি পরেছে, তেমনি আজকে আমাদের সব মেয়েরাও সেম কালারের শাড়ি পরেছে। এটাই হচ্ছে আমাদের বাঘাযতীন ক্লাবের ঐতিহ্য।
বাঘাযতীন ক্লাবের শ্যামা পুজোকে কেন্দ্র করে ক্লাবের সমস্ত সিনিয়র মেম্বার্স যারা পরে পুজোর দায়িত্ব গ্রহণ করবেন, ছোটরা সকালে উপস্থিত আছেন। আমরা এই ক্লাবে এই অঞ্চলের সমস্ত পরিবারের আমাদের দিদিরা, মায়েরা, বোনেরা তারাও উপস্থিত আছে। পুষ্পাঞ্জলির সময় হয়ে গেছে। এই ক্লাব শুধু কালী পুজো নয়, এই ক্লাব সারা বছর 365 দিনই মানুষের জন্য বিভিন্ন কাজ করে, যেটা মানুষ উপকৃত হয় এবং মানুষের সেবা করা যায়। এই ক্লাবের দ্বিতীয় বিষয়টি যে পাড়ায় বাড়ি বাড়ি না গিয়ে মানুষ সারা বছর যারা সার্ভিস পান, তারা যারা মেম্বার এবং যারা এই সার্ভিস দেওয়ার ক্ষেত্রে যারা গুরুত্বপূর্ণ, যাদের ভূমিকা থাকে, যাদের সহযোগিতা সারা বছর বিভিন্ন ক্ষেত্রে পাওয়া যায়, সেটা হেলথ সেক্টরে হতে পারে, সেটা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের জন্যে বস্ত্রদান হতে পারে, চশমা দান হতে পারে, মেডিসিন ব্যাংক চালাবার ক্ষেত্রে হতে পারে, বাইরে গিয়ে হেলথ ক্যাম্প করার ক্ষেত্রে, তারাও সকলে নিজে এসে তাদের সাধ্য মতো তারা আর্থিক সহযোগিতা করেন এবং সেটা দিয়েই পুজো হয়। সকলে একটা পরিবারের মতো করে এই পুজোর সঙ্গে যুক্ত থাকেন এবং অংশগ্রহণ করেন। মায়ের কাছে প্রার্থনা, মা আমাদের সবাইকে ভালো রাখুন এবং শক্তি দিন, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ করুন, যেন আমরাও মানুষের জন্য কিছু করতে পারি।
তো বন্ধুরা, তোমরা সবাই শুনতে পেলে আমাদের বাঘাযতীন ক্লাবের সিনিয়ররা যা বক্তব্য রাখলেন সেটা তোমরা সবাই শুনলে। তো আমাদের শ্যামা পুজো শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো আমাদের শ্যামা পূজা কিভাবে হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে? তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটাই বক্তব্য যে তোমরা বাজি সাবধানে ফাটাবে, কারুর যেন কোনো বিপদ না হয়। আমি অনলাইনে দে দে। আরে দক্ষিণা কোথা থেকে দেবো? অনলাইন হবে কিনা দেখো, স্ক্যানার ফ্যানার দাও।
তো আমাদের এই ঢাকি ভাই, মানে ঢাকি দাদা আর কি, তো ঢাকি দাদা কোত্থেকে আসছে আর কত বছর ধরে এখানে ঢাক বাজাচ্ছে সবকিছু শুনে নেবো আমরা এই ঢাকি দাদার কাছ থেকে।
আমার নাম বিকাশ দাস, আমি বীরভূম থেকে আসছি। আমি বাঘাযতীন ক্লাবে আজ 12 থেকে 14 বছর বাজাচ্ছি।
আচ্ছা
তো আমার খুব ভালো লাগে।
আচ্ছা
তাও জানি না আমার ঢাক বাজানো কেমন লাগে, নিশ্চয়ই ভালো লাগে।
আচ্ছা, না তোমার ঢাক বাজানো খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওম হচ্ছে, দাঁড়াও।